আজকে আমরা দেখব কিভাবে আপনি লক্ষ্মীর ভান্ডার অ্যাপ্লিকেশনের স্ট্যাটাস কিভাবে চেক করবেন। প্রথমে গুগলে আসবেন। গুগলে আসার পর এই লক্ষ্মীর ভান্ডার বলে সার্চ করবেন। সার্চ করলে এরকম পেজ আপনাদের সামনে ওপেন হবে এবং আপনি এই লক্ষ্মীর ভান্ডার এই ওপরের অপশনে ক্লিক করবেন। ক্লিক করার সঙ্গে সঙ্গেই এরকম একটা পেজ আবার আপনাদের সামনে ওপেন হবে এবং আপনি এই ট্র্যাক অ্যাপ্লিকেশন স্ট্যাটাসে ক্লিক করবেন। ক্লিক করলেই আবার এরকম একটা নতুন পেজ ওপেন হবে আপনাদের সামনে এবং আপনি অ্যাপ্লিকেশন আইডি বা মোবাইল নম্বর, স্বাস্থ্যসাথী কার্ডের নম্বর বা আধার নম্বর, এগুলির মধ্যে একটা আপনি এখানে দেওয়ার পর স্ট্যাটাসটা চেক করতে পারবেন। আমি মোবাইল নম্বরটা দিয়ে দিলাম। দেওয়ার পর ক্যাপচারটা ক্যাপচারের ঘরে বসিয়ে দেবেন। ক্যাপচারটা বসিয়ে দেওয়ার পর সার্চে ক্লিক করবেন। সার্চে ক্লিক করলেই আপনাদের সামনে আবার এরকম একটা পেজ ওপেন হবে এবং আপনি এই পেমেন্ট স্ট্যাটাস এই নিচে এই অ্যারোতে ক্লিক করবেন। ক্লিক করলেই এরকম আপনার পেজ ওপেন হবে এবং আপনি দেখতে পাবেন আপনার এটা এই লক্ষ্মীর ভান্ডারের স্ট্যাটাসটা ডিসেম্বর অবধি টাকা পেমেন্ট সাকসেস দেখাচ্ছে। এবং আপনি মাস ওয়াইজ বা এই সাল ওয়াইজ যদি দেখতে চান তো এখান থেকে আপনি সিলেক্ট করে নেবেন কোন সালের টাকাটা ঢুকেছে সেটা দেখার জন্য। এখান থেকে আপনি খুব সহজেই লক্ষ্মীর ভান্ডার স্ট্যাটাসটা চেক করে নিতে পারবেন।